বিজ্ঞানীরা অবশেষে এটা করে ফেলেছেন। তারা মঙ্গলে জীবনের সন্ধান পেয়েছেন। উহ, হয়তো। তারা কি খুঁজে পেয়েছেন এবং এই আবিষ্কার আপনার জন্য কি অর্থ বহন করে তা সম্পূর্ণভাবে বুঝতে হলে আমাকে আপনাকে অতীতে নিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাকে শুধু এক বিলিয়ন বছর পিছনে নিয়ে যাব না, আমরা ইতিহাসে আরও অনেক অনেক বেশি পিছনে শুরু করব। কোটি কোটি বছর আগে মঙ্গল একটি সরল, প্রাণহীন লাল পাথর ছিল না। এর একটি ঘন বায়ুমণ্ডল, মনোরম তাপমাত্রা এবং তরল পৃষ্ঠের জল ছিল। সমুদ্র সৈকতের কথা ভাবুন। তখন মঙ্গল পৃথিবীর চেয়ে জীবনের জন্য আরও ভালো স্থান হতে পারত এবং হয়তো সেখানে জীবন্ত প্রাণী ছিল। তাহলে চলুন শুরু থেকে শুরু করি। আর এর অর্থ হল প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগতে গ্রহগুলির শুরু। মঙ্গলে এই সময়কালকে প্রি নোয়াচিয়ান বলা হয়। মঙ্গল সবেমাত্র প্রোটো প্ল্যানেটারি ডিস্কের ধুলো এবং গ্যাস থেকে তৈরি হয়েছে, ঠিক যেমনটা পৃথিবী হয়েছিল। ধ্বংসাবশেষের টুকরোগুলো একটি ঘন কেন্দ্র, একটি পাথুরে আবরণ এবং একটি ভূত্বক সহ একটি গ্রহে পরিণত হয়েছিল এবং এই গ্রহটি ঘূর্ণায়মান মহাকাশের পাথর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিল। প্রথম দিকে মঙ্গলের একটি অত্যন্ত ঘন বায়ুমণ্ডল এবং একটি সমুদ্র ছিল যা গ্রহের এক তৃতীয়াংশ ঢেকে রেখেছিল। প্রথমে গ্রহটি ছিল অত্যন্ত গরম, কিন্তু ধীরে ধীরে চার দশমিক তিন চার দশমিক চার বিলিয়ন বছর আগে এটি শীতল হয়ে গেল। প্রায় চার বিলিয়ন বছর আগের নোয়াচিয়ান যুগে দ্রুত এগিয়ে যায়। এটি ছিল প্রচণ্ড গ্রহাণু এবং ধূমকেতু বোম্বার্জনের এবং ব্যাপক আগ্নেয়গিরির কার্যকলাপের সময়। তাই মূলত যা কিছু বায়ুমণ্ডলে গ্যাস, বাষ্প এবং ধুলো বিস্ফোরণ করতে পারত তা করছিল। এটি জীবনের জন্য শিকড় গাড়ার একটি নিখুঁত জায়গা ছিল। এই সমস্ত গ্যাস একটি ঘন বায়ুমণ্ডল তৈরি করেছিল এবং গ্রিনহাউস প্রভাবের জন্য গ্রহটি উত্তপ্ত হয়েছিল। হঠাৎ করে মঙ্গলে মেঘ, উপত্যকা, হ্রদ, এমনকি বৃষ্টিও হয়েছিল, সম্ভবত অ্যাসিড বৃষ্টি। এবং এই অ্যাসিড বৃষ্টি কেবল ধ্বংসাত্মক ছিল না, এটি উপযোগীও হতে পারত। যেহেতু এটি মঙ্গলের পাথর দ্রবীভূত করেছিল, এটি নদী এবং হ্রদে খনিজ এবং পুষ্টি ছেড়ে দিয়েছিল, যা বেঁচে থাকার চেষ্টা করা যে কোনো জীবাণুর জন্য রাসায়নিক ভোজ প্রদান করেছিল। আপনার জন্য কঠোর, কিন্তু ক্ষুদ্র এলিয়েন জীবনের জন্য সম্ভাব্য স্বর্গ। তারপর চার দশমিক এক এবং তিন দশমিক সাত বিলিয়ন বছর আগের মধ্যে কোথাও বিষয়গুলি খারাপের দিকে যেতে শুরু করেছিল। মঙ্গলের অভ্যন্তরভাগ ঠান্ডা হয়ে যায় এবং এর চৌম্বক ক্ষেত্র বিলুপ্ত হয়ে যায়। এখন এটি জীবনের জন্য একটি সমস্যা। আপনি হয়তো প্রায়ই চৌম্বক ক্ষেত্র সম্পর্কে চিন্তা করেন না, কিন্তু তাদের ছাড়া গ্রহগুলি মারা যায়, কারণ ম্যাগনেটোস্ফিয়ার ছাড়া সৌর বায়ু থেকে গ্রহটিকে রক্ষা করার কিছু নেই এবং সেই বায়ু গ্রহগুলির বায়ুমণ্ডল কেড়ে নেয়। এটি কিভাবে করে? ঠিক আছে, সৌর বায়ু আপনার পরিচিত বায়ুর মতো নয়। এটি সূর্য থেকে আসা চার্জিত কণার একটি স্রোত এই কণাগুলি বায়ু অণুতে আঘাত করে এবং তাদের ইলেকট্রন ছিটকে দেয়। ইলেকট্রন ছাড়া বায়ু অণুগুলি আয়নিত হয়ে যায় এবং মহাকাশে ছিটকে যায়। পুফ, গ্রহে আর কোনো বায়ু নেই। তাহলে এভাবেই মঙ্গল তার বায়ুমণ্ডল হারাতে শুরু করেছিল। তো কি হয়েছিল? ঠিক আছে, মনে রাখবেন, বায়ুমণ্ডল ছাড়া তাপমাত্রা স্থিতিশীল রাখার কোনো উপায় নেই এবং মাটিতে জল রাখারও কোনো উপায় নেই। এর মানে হল যে মঙ্গলে জীবন সৃষ্টির হটস্পটগুলি ছোট হয়ে যাচ্ছিল। ঘড়ি টিকটিক করছিল, কিন্তু জীবনের জন্য শর্তগুলি টিকেছিল, সব হারিয়ে যায়নি। তুমি এখনও এটা পেয়েছ মঙ্গল।
একই সময়ে পৃথিবী তার পৃষ্ঠে আদিম জীবন শুরু করেছিল। এটি ছিল আমাদের গ্রহের সমস্ত জীবনের জন্য চেইন রিঅ্যাকশনের শুরু। এটি তিন দশমিক দুই এবং তিন দশমিক আট বিলিয়ন বছর আগের সময়কাল, যখন মঙ্গলে কিছু রহস্যজনক ঘটনা ঘটেছিল, এমন কিছু যা মঙ্গলের পাথরে সম্ভাব্য biosignature রেখে গেছে। যখন বিজ্ঞানীরা এই বায়োসিগনেচারগুলি আবিষ্কার করেছিলেন, তারা জানতেন যে তারা কিছু বড় বিষয়ে পৌঁছেছেন। আসলে আমার এখানে আবিষ্কারে কাজ করা একজন বিজ্ঞানী আছেন, ডক্টর এড ক্লাউটিস। তাহলে ডক্টর ক্লাউটিস, মঙ্গলে কি জীবন আছে? আমরা মঙ্গলে জীবন খুঁজে পাইনি। আমরা মঙ্গলে জীবনের সম্ভাব্য অবশেষ খুঁজে পেয়েছি এবং যখন আমরা বিস্তারিত বিশ্লেষণ করি, আমরা জৈব অণুর মতো জিনিসগুলি শনাক্ত করেছি, যা সম্ভাব্য জীবনের সর্বদা একটি চিহ্ন। পৃথিবীতে যেখানে আমরা খনিজ এবং জৈব অণুর এই সমাবেশ খুঁজে পাই, এটি অনিবার্যভাবে জীববিজ্ঞানের সাথে যুক্ত। এই আবিষ্কারটি শুরু হয়েছিল যখন নাসার পার্সিভিয়ারেন্স রোভার jezero crater এ ঘুরছিল, যা একসময় একটি বিশাল মঙ্গল হ্রদ এবং নদী বদ্বীপ ছিল। পার্সিভিয়ারেন্স নেরেত্তোভা ভ্যালিসের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়, যা মূলত মঙ্গলের ভাষায় এখন শুকনো নেরেত্তোভা উপত্যকা। আমরা একে ভ্যালি না বলে ভ্যালিস বলি। একই কারণে আমরা মঙ্গলের দিনগুলিকে সল বলি এবং দিন নয়, কারণ এটি ল্যাটিন এবং এটি শোনাতে দারুণ। যাই হোক, নেরেত্তোভা ভ্যালিস প্রায় চারশো মিটার বা এক হাজার তিনশো ফুট চওড়া। সেই সময়ে এর মধ্যে দিয়ে একটি বড় নদী প্রবাহিত ছিল এবং এখানেই পার্সিভিয়ারেন্স কাদামাটি এবং পলির মতো পাললিক শিলা তদন্ত করেছিল, যা পূর্ববর্তী জীবাণু জীবনের প্রমাণ সংরক্ষণে রিয়েলি ভালো। পার্সিভিয়ারেন্স কিছু অদ্ভুত দেখতে মাডস্টোন পাথর খুঁজে বের করল এবং যা দুটি আয়রন সমৃদ্ধ খনিজ ভিভিয়ানাইট এবং গ্রেগাইটের স্বাক্ষর হতে পারে তা খুঁজে পেল। এই ছবিতে এই রঙিন চিতাবাঘের দাগগুলি জীবাশ্ম চিহ্ন হতে পারে, যে কোটি কোটি বছর আগে মঙ্গলে জীবাণু জীবন বিদ্যমান ছিল। হ্যাঁ, ঠিক বলেছেন, জীবাণু। এই মূল নমুনার চারপাশে উত্তেজনার মূলে এটিই রয়েছে, যা পার্সিভিয়ারেন্স তদন্ত করেছে। যখন আমরা এই দাগগুলি দেখি, আমরা মঙ্গলে প্রাচীন জীবনের প্রমাণ দেখছি, হতে পারে। এখন নাসার রোভারগুলি যা করতে পারে না তা হল সময় পিছিয়ে গিয়ে মঙ্গলকে ঠিক তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে মতো ক্যাপচার করা, যা ঠিক আছে, কারণ হোয়াট ইফে আমাদের mars rover নেই, আমাদের কাছে আরও ভালো বা খারাপ কিছু আছে। উহ, নিশ্চিতভাবে ভালো, হে চেজেটসরা। তো এটি তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগের মঙ্গল, চেসের তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে, মানবতার আগে, আগে উহ জানি না অনেক বড় সংখ্যা আগে।
Pre dino, pre robot, pre robot chicken, you know, সেই সব জিনিস। এটা আসলে বেশ মিষ্টি দেখাচ্ছে জানো, কিন্তু জীবন না, আমি এটা দেখছি না, কিছুই না। ঠিক আছে, কেউ বলেনি যে সেখানে হাঁটা, কথা বলা এলিয়েন থাকবে, কিন্তু আপনি একটি নদী দেখছেন যা সম্ভাব্যভাবে সব ধরনের এককোষী জীবের সাথে মন্থিত হচ্ছে। মানে এটা এখানে দারুণ। আমি সবসময় মঙ্গলকে লাল হিসাবে ভাবি, কিন্তু এটা সুন্দর মতো নীল আকাশের, ইউনো, জল। চেক আউট করো। মানে আমি মনে করি মাটি এখনও বেশ লাল, কিন্তু ইউনো, দেখো মঙ্গলের মেঘ বেশ সুন্দর, বাতাস ডিপলি ব্রিদিন, শ্বাস নেওয়ার অযোগ্য। আপনার এখনও একটি স্পেস স্যুট দরকার, কিন্তু এটি সুন্দর, ইউনো, এবং ভাগ্যবশত বেশ নিরাপদ মনে হচ্ছে। দেখো, ঠিক আছে, তোমরা চেয়েছিলে আমি তোমাদের দেখাই এই সম্ভাব্য ঐতিহাসিক স্থানে জীবন কেমন ছিল, তাই না? তাহলে এই যে, এটা একটা গুচ্ছ মাটি এবং জিনিস, আপনি সঠিক মাইক্রোস্কোপ ছাড়া কিছু দেখতে পারবেন না। সুতরাং সত্যি বলতে হতাশাজনক, খুব হতাশাজনক। হ্যাঁ, সেই উপস্থিতি হতাশাজনক ছিল, এটা সত্য। যদিও এই সাম্প্রতিক আবিষ্কারটি মঙ্গলে প্রাচীন জীবনের বেস্ট প্রমাণ ছিল, এটি অত্যন্ত অসম্ভাব্য যে জীবন জীবাণু ছাড়া অন্য কিছু ছিল। এবং যদিও পার্সিভিয়ারেন্স বেশ কয়েকটি নমুনা সংগ্রহ করেছে, আমাদের এখনও সেই নমুনাগুলি পৃথিবীতে ফিরিয়ে আনতে হবে যাতে আমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারি। বর্তমান পরিকল্পনা হল দু হাজার ত্রিশ সালে একটি নমুনা ফেরত মিশন, এবং আমি বিশ্বাস করি নমুনাগুলি দু হাজার একত্রিশ সালে পৃথিবীতে ফিরে আসবে। হ্যাঁ, এই শিলাগুলি ফেরত আনা একটি জটিল প্রক্রিয়া। নাসা এই নমুনাগুলি পেটে এবং একটি ইউরোপিয়ান স্পেস এজেন্সি অরবিটারে পৃথিবীতে ফিরিয়ে আনতে রোবটদের একটি সম্পূর্ণ দল পাঠানোর দিকে তাকাচ্ছে। এটি না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিতভাবে জানতে পারব না যে মঙ্গলে প্রাচীন জীবন আছে কিনা, কিন্তু আমরা জানি যে এই হেসপেরিয়ান যুগে মঙ্গল এখনও আগ্নেয়গিরি রাগ করছিল, জাস্ট দীর্ঘ সময়ের জন্য নয়। যেহেতু এর চৌম্বক ক্ষেত্র বিলুপ্ত হয়ে গেছিল, তাপমাত্রা কমে গেছে, মঙ্গল তার বায়ুমণ্ডল হারাচ্ছিল এবং জল বরফে আটকে গেছে। যখনই গ্রহাণুগুলি মঙ্গলে আঘাত করত, প্রভাবগুলি ভূগর্ভস্থ জলকে অতি উত্তপ্ত করত এবং বিস্ফোরক ফ্ল্যাশ বন্যা তৈরি করত, মঙ্গল সুনামি। এবং এখানে চিন্তা করার মতো দুর্দান্ত কিছু আছে। আমরা জানি যে কোটি কোটি বছর আগে মঙ্গলের টুকরোগুলি প্রায়ই গ্রহ থেকে বিস্ফোরিত হয়ে পৃথিবীতে অবতরণ করত। আমাদের মঙ্গল উৎসের চারশোটিরও বেশি মহাকাশ শিলার টুকরো আছে, যার মানে তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে মঙ্গলে জীবন সাধারণ ছিল। তাহলে আপনি কি নিজেই মঙ্গল থেকে হতে পারেন? এটা অদ্ভুত হবে, কিন্তু যে কোনো কিছু সম্ভব। একটি তত্ত্ব আছে যে পৃথিবীতে জীবন জীবাণু থেকে উদ্ভূত হয়েছিল, যা আমাদের গ্রহে আগ্রস্ত হয়েছিল। মহাকাশ ধূলি, উল্কা, গ্রহাণু, ধূমকেতু বা এমনকি মহাকাশ যানে ট্রাভেল করে। এখন পৃথিবী প্রায় আটশো মিলিয়ন বছর আগে পর্যন্ত প্রথম বহুকোষী জীব দেখেনি, এবং সেগুলি ছিল কেবল স্পঞ্জ, কিন্তু তারা মঙ্গল থেকে স্পঞ্জ হতে পারে, কে জানে। কিন্তু আমি এখন বাহিত হয়ে যাচ্ছি, এবং এই ভিডিওটির নাম What if you lived on Mars one billion years ago, তিন বিলিয়ন বছর আগে নয়। তাই মঙ্গলের জন্য এই সময়টা যতই উত্তেজনাপূর্ণ হোক না কেন, আসুন আরও কিছুটা এগিয়ে যাই। হেসপেরিয়ান যুগের শেষের দিকে মঙ্গলের জন্য বিষয়গুলি খারাপের দিকে যেতে শুরু করেছিল। যখন তার প্রতিবেশী পৃথিবী জীবনকে স্বাগত জানাচ্ছিল, তার বায়ুমণ্ডল পরিবর্তন করছিল এবং তার পৃষ্ঠকে পুনর্গঠন করছিল, মঙ্গল সমস্ত জিনিস হারাচ্ছিল যা জীবন ধরে রাখতে পারে।
দুই দশমিক নয় বিলিয়ন বছর আগে মঙ্গলের ম্যাগনেটোস্ফিয়ার গেছে এবং এটি ছাড়া সোলার বায়ু, যা সোলার বায়ু করে এবং বায়ুমণ্ডলের বেশিরভাগ কেড়ে নেয়। বাতাস পাতলা হয়ে গেছে আর তাপ ধরে রাখতে পারছে না। খুব তাড়াতাড়ি মঙ্গল শীতল এবং শুষ্ক হয়ে উঠছিল এবং এটি তার সারফেসের জলের জন্য খারাপ খবর। যেহেতু তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে গেছিল, তরল জল অদৃশ্য হয়ে যাচ্ছিল, কিন্তু এটা তখনও সেখানে ছিল। হ্যাঁ, এই সময়ে মঙ্গল এখনও বিক্ষিপ্তভাবে জল দেখাচ্ছিল।